Hello, welcome to my channel prabasi bangali। এখন বাজারে পাট শাক বেশ পাওয়া যাচ্ছে, তো আজকে একটা পাট শাকের রেসিপি নিয়ে চলে আসলাম। পাট শাকের এই যেগুলো ভালো পাতা, এগুলো যেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, সেগুলো বাদ দিয়ে ভালো যেগুলো পাতা, জাস্ট পাতাগুলো নিয়ে নেব, কারণ এই ডান্ডাগুলো কিন্তু খুব শক্ত হয়। আগে পাতাগুলোকে আমি বেছে নিই। এখানে পুরো শাকটা নিয়ে নিই, 100 গ্রামের মতো রাফলি চপ করে নিয়েছি। এইখানে 150 গ্রাম কুমড়ো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে রয়েছে কিছু চিংড়ি মাছ। এখানে এই চিংড়ি মাছগুলো বেশ বড়, তো সেখানে কিন্তু এটাকে কেটে অর্ধেক করে নেওয়া যেতে পারে। কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়েছি, 1 টেবিল স্পুন। দিয়ে দেবো 1/4 টিস্পুন জিরে। জিরেটাকে একটু ফোড়ন দিয়ে নিলাম। এবারে 4-5টা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি ভাজবো। ভেজে প্রথমে এই কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটাকে দিয়েও একটুখানি ভাজবো। কুমড়োটা হালকা করে সাঁতলে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই পাট পাতাগুলো। দিয়ে এটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়েও একটুখানি সাঁতলে নেব এটাকে। পুরোটাই সাঁতলানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব কয়েকটা চিংড়ি মাছ। যতগুলো চিংড়ি মাছ ছিল সবগুলো দিইনি, দরকার নেই। আর পাট পাতায় এটাতে রসুন দেওয়ার কারণটা হলো, পাট পাতার কিন্তু একটা বুনো গন্ধ থাকে, সেটার জন্যে কিন্তু অনেকেরই খেতে অসুবিধা হয়। আর চিংড়ি মাছের একটা নিজস্ব গন্ধ আছে, তো সব মিলিয়ে খেতে ভালোই লাগে। এবারে দেবো এটার মধ্যে অল্প একটু হলুদ আর পরিমাণ মতো সল্ট। দেবো অল্প একটু ধনে জিরে বাটা।
এবারে এটার মধ্যে দেব গরম জল, একটু ফুটিয়ে নেব। এটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে হয়, এটা ভাত দিয়ে খেতে কিন্তু সব থেকে ভালো লাগে। দিয়ে এটাকে এবারে ঢাকা দিয়ে দেব। মিনিট সাতেকের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা কুমড়োকে এরকম একটু ঘেটে দেব, তাহলে একদম টেলটেলা জলের মতো ঝোলটা হবে না, একটু ঠিক হয়ে যাবে, খেতে ভালো লাগবে। ব্যাস তৈরি হয়ে গেল। একদম কম মশলায়, একদম কম তেলে, লো ক্যালোরি। চিংড়িতে একটু ক্যালোরি থাকে, বাট রান্নায় কিন্তু কোনো সেরকম তেল লাগছে না। এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এতদিন ধরে আমার সাথে আছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.